আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খড় ঘাস কাটতেছি। এই মেশিনটা আমাদের নিজস্ব কারখানায় বানানো হয়, আমার এক বড় ভাই এগুলো তৈরি করে। আপনারা যারা দ্রুত গতিতে খড় ঘাস কাটা মেশিন ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আর যারা সময় পাবেন তারা আমাদের কারখানা ভিজিট করে সরাসরি মেশিন ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে রংপুর জেলা, মিঠাপুকুর থানা, কেশবপুর বাজার। এখানে দক্ষ কারিগর দ্বারা মেশিন বানানো হয়। আর যারা মেশিন অর্ডার করতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যাদের প্রয়োজন হবে তারা দেখে শুনে ভালোভাবে নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।